কোন খে নতুন বউ তো রাতের শুভার সময় ঘরে লাইটটা বন্ধ করে দেবে বন্ধ করে দিয়ে তোর বোয়ের পাড়ি ফাঁক করে চালিয়ে দেবে করে

কি ব্যাপার কি গো আমি যখনই ঘরে আছি তখনই তোমাদেরকে চিন্তিত অবস্থায় দেখছি আমার শ্বশুরকে নাকি বলছে আগে থানাতে ধরে নিয়ে গিয়ে বলছে কি বলিছে সব কি রে ভাগ্নে এসব কে খবর দিলো রে আর বলো না মামা আমার একটা বন্ধু ওই যে ভুঁং ভাং জাল বন্ধু লয় তো না না মামা জাল বন্ধু হবে কেন ভালোই বন্ধু ব্যাপারটা তার লয় ভাই নে তোর বয়স হালকা কত তুই এখন বিপদে পড়ছিস তোকে এখন দূরের ফোন না এখন এ ও উল্টো পাল্টা এটা ওটা বলবে এই শুনে ভয় করলে হবে না তোকে না না ভয় আবার কাকে কি করব বুঝি ভাই নে পাশের বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছে আমি খেতে যাব তোরা কি যাবে আমার সাথে নিমন্ত্রণ তো তোমাকে করেছে মামা আমরা গেলে আমাদেরকে দিবে আমার বন্ধু ছেলের বিয়ে ও সব নিয়ে কোনো টেনশন আয় আয় আমার সাথে কি বলছ যাবে তুমি আমি যাব না আমার নাকি চাচি আসবে তুমি যাও তুমি আর মামা যাও এ ভাই নে ও থাকলে থাকুক তোমার সাথে আয় ঠিক আছে মামা চলো বাবা মায়ের কথা না শুনেই ভুল হলো কেন যে বাড়ি থেকে পালিয়ে এলাম কিছুই বুঝলাম না